আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? তো আপনারা হয়তো এই ভিডিওটা দেখে ভাবতেছেন যে আমি আমায়রাকে নিয়ে কোথায় আসছি। আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমি কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম যে আমায়রা কিন্তু একটু সিক। তো আমায়রার হচ্ছে 2 দিন ধরে পি পটি বন্ধ। তো এই 2 দিন হচ্ছে আমি বাড়িতে বসেই ওর যা যা করতে হয়, যা যা করলে ওর পি পটিটা হবে সেই ধরনের আমার অভিজ্ঞতা থেকে পুরোপুরি চেষ্টা করেছি, বাট কোনো কিছুতেই কিছু করতে পারতেছিলাম না। তো আজকে যেহেতু 3 দিন হয়ে গেছে, সেহেতু আমি সকালবেলায় হচ্ছে ডাক্তার সাদ্দামের একটা সিরিয়াল রেখেছিলাম। তো আমরা হচ্ছে 3টার দিকে রওনা দিই, আস্তে আস্তে আমাদের 4টা বেজে গেছে। আর আজকে এত পরিমাণ বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেই আমায়রাকে নিয়ে চলে আসছি। আপনাদের আদরের আমায়রা তো একটু একটু ভয় পাচ্ছিল, বাট আমি ওকে আদর করে করে ওকে আশ্বস্ত করতেছিলাম। আমি ডাক্তারের কাছে ওর যা যা সমস্যা আছে সব কিছুই খুলে বলেছি। ওর হচ্ছে 2 দিন ধরে পটি হচ্ছিল, বাট পটিটা একটু পাতলা, বাট একদমই হিসু হচ্ছিল না। তো ডাক্তার ওকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে ওর পেটে কোনো পটি নাই, ওর পি জমে আছে। তো ওর পেটের যেই সাইডটা দিয়ে ওর পিয়ের থলিটা, তো সেই জায়গাটা চাপ দিয়ে দিয়ে দেখেন ওর পি বের করতেছে। আর পিয়ের সাথে যে কি বের হইতেছে এটা দেখে তো আমি সবচেয়ে বেশি অবাক হইছি। তো আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে এটা কেন হচ্ছে, এটা কেন, এগুলা কেন বের হইতেছে। দেখেন আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ওর পিয়ের সাথে কিন্তু একটু চিনির মতো একদম রোয়া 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 বের হইতেছে। এগুলাকে ডাক্তার বলতেছিল যে স্টোন, এগুলো একদম কাচের গুঁড়ার মতো স্টোন বের হইতেছে। তো এটা কেন হয় আমি জিজ্ঞেস করলাম, তখন সে বলল যে এটা হচ্ছে অতিরিক্ত পানি খাওয়ার কারণে এবং অতিরিক্ত পানি কম খাওয়ার কারণে, এছাড়াও হচ্ছে বেশি ড্রাই ফ্রুট খাওয়ার কারণে মেল ক্যাটদের সবচেয়ে বেশি এই প্রবলেমগুলো হয়। আর এই প্রবলেমের রোগীগুলো ওনাদের কাছে সবচেয়ে বেশি আসে। তারপর ওর পেটে যত হিসু ছিল এটা চাপ দিয়ে দিয়ে ওর পেট থেকে হিসুগুলো বের করে দিছে। তো এরপর যেটা করতে চাইছিল সেটা হচ্ছে ক্যাথিটার দিয়ে ওর হিসুর রাস্তাটা একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছিল, বাট এটা হচ্ছে তারা পারে নাই, কারণ ওর হিসুর রাস্তাটা একটু ছোট হয়ে গেছিলো, যার কারণে ব্যর্থ হয়েছে। তো ডাক্তার বলছে সমস্যা নাই, এটা আমরা পরে দেখব, যেটা ওর পেটের মধ্যে যে পিগুলো ছিল সেগুলো তো আমরা বের করেই দিছি, আর আমরা কিছু কিছু মেডিসিন দিয়ে দিব, ওইটাতে ওর আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। তারপর হচ্ছে ওকে এখানে স্লাইন দিয়ে রাখছিল, আমি ওর পাশেই বসে বসে ওকে আদর করতেছিলাম আর ভাবতেছিলাম এত পরিমাণ যত্ন আদর ভালোবাসা দিয়েও তারপর কেন যে ওরা এমন থাকে বুঝি না।
আমি আমার বাচ্চাদেরকে সকালে এবং রাতে একদম অল্প পরিমাণের ক্যাট ফুড দেই, আর হচ্ছে দুপুরবেলা ওদেরকে চিকেন বয়েল এবং পর্যাপ্ত পরিমাণ চিকেন স্টকটা দিই, যাতে করে ওরা সারাদিন পেট ভরে খেয়ে ভালো থাকে। তো রাতের বেলা এবং সকালবেলা আমি সব সময় কম কম একটু ড্রাই ফ্রুটটা দিই ওদেরকে। তো এখানে আমার আর খুবই মন খারাপ ছিল, আর আমিও আমার মনকে বুঝ দিতে পারতেছিলাম না, খুবই খারাপ লাগতেছিল। ভিতর থেকে এত পরিমাণ খারাপ লাগতেছিল যেটা আমি নিজেও মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি ওকে অনেক পরিমাণ আদর করতেছিলাম এবং নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বারবার ওকে মানে চুমু দিচ্ছিলাম। তো আমায়রা হচ্ছে ডাক্তারের ইমার্জেন্সি পেশেন্ট ছিল। ডাক্তার চেম্বারে আসা মাত্রই ওকে প্রথমে দেখে ওর যা যা সাজেস্ট করার আমাদেরকে বুঝিয়ে দেয়। তো ডাক্তার বলল যে এটা ভয়ের কিছুই নাই, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই ধরনের পেশেন্ট আমাদের কাছে সবচেয়ে বেশি আসে, তো এটা নিয়ে কোনো টেনশন করেন না, ইনশাল্লাহ ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো এটা বলে ডাক্তার ওকে স্যালাইন লাগায় রেখে আরেকটা পেশেন্ট দেখতে চলে যায়। আর আমরা এখানে স্যালাইন শেষ করে ডাক্তারের জন্য ওয়েট করতেছিলাম আবারও একবার সব কিছু বুঝে নেওয়ার জন্য। তো এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে কত পরিমাণ বৃষ্টি মাথায় করে আমি আর আমার মেয়ে আমায়রাকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাই। তো এই যে আমায়রা হচ্ছে আমার কোলে টাওয়াল মোড়া দেওয়া, আর দেখেন কি পরিমাণ পানি জমে গেছে এখানে। আমার মেয়ে বলতেছিল যে দেখেন আমরা হচ্ছে নদী পার হচ্ছি, দেখেন কি পরিমাণ। এটা হচ্ছে মানে আমরা এই দিক দিয়ে হাতির পোল মেবি বের হয়েছিলাম, হাতির পোল দিয়ে বের হয়েছিলাম, এটা হচ্ছে হাতির পোল। তো এই জায়গাটার মধ্যে কত পরিমাণ পানি। আর রিক্সাওয়ালা মামাটাও হচ্ছে আমাদের এলাকা থেকেই গেছে, উনি আবার আমাদের জন্য 1 ঘন্টা ওয়েট করছে এবং আমরা তার রিক্সায় আবার বাড়িতে ফিরি। তো আসার সময় এত পরিমাণ পানি দেখে আমরা তো খুবই ভয় পাইতেছিলাম, কোথায় গাড়া গপর আছে, কোথায় পড়ে যাই। আর আমায়রা তো আমার কোলে বসে বসে পুরা চিল, সে সব দেখতেছে, এত পানি আর সে ধরতে পারতেছে না, এটা নিয়ে খুব আফসোসও করতেছিল। আর যদিও সে মানে ভেটের কাছে যাওয়ার সময় একটু চিল্লাপাল্লা করতেছিল, তখন গাড়ির হুক উঠানো ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, গাড়ির হর্ন বাজছিল, এইসব কিছুতে ও খুবই নার্ভাস ছিল। আর এখন কিন্তু খুবই নর্মাল। আর ওকে ভেটের কাছে নিয়ে যাওয়ার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি থাকার কারণে আমি আর আমার মেয়ে এত পরিমাণ ভিজে গেছিলাম, এখন আবার সেই গায়ের কাপড় গায়ে শুকাচ্ছে। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সেই সাথে আমার বাচ্চাদেরকেও দোয়া করবেন যেন ওরা সব সময় আমাদের কাছে ভালো থাকে। আল্লাহ হাফেজ।